আমাদের দুইটা হাত, আমাদের দুইটা হাত। ডান হাত দিয়ে সারাদিন আমরা প্রচুর কাজ করি, বাম হাতে অল্প কিছু কাজ করি। ডান হাত কাজ করতে করতে হয়রান হয়ে যায়, ব্যথা করে, কিন্তু তারপর ডান হাত কখনো বাম হাতকে বলে না যে তুমি কাজ করো, এখন আর আমি পারছি না, তুমি করো। কখনো কি বলে যে না এখন আমি পারছি না, তুমি করো? যদি কখনো দরকার হয়ে যায় কোনো কাজের প্রেক্ষিতে, তখন দেখা যায় ও অনেক দুর্বল হয়ে গেলে আমরা এটা দিয়ে করে ফেলি, তাই না? আমাদের পিতামাতা আমাদের কে এভাবেই পালেন, এভাবেই বড় করেন। তাদের যতগুলো সন্তান থাকে তাদের সন্তানগুলোকে এরকম হাতের মতন বড় করেন, সবই তো তাদের নিজেদের। হ্যাঁ, তো দেখা যায় যে এই ডান হাতকে তারা মনে করে বড় সন্তান আর বাম হাতটা ছোট সন্তান। সবসময় ডান হাত দিয়েই কাজ করতে হবে, মানে তার বড় সন্তানকেই সবসময় স্যাক্রিফাইস করতে হবে ছোট সন্তানের জন্য। ছোটবেলা থেকেই যেন বড় সন্তানের ঘাড়ে একটা বড় দায়িত্ব যে সব সময় একতরফা তাকে স্যাক্রিফাইস করতে হবে এই ডান হাতের মতো, কোন রকমের কথা না বলে। বাবা মা হিসেবে তারা মনে করে তারা কোনো ভুল করে, কারণ সন্তান দুটোই তো তার, যেমন হাত দুটোই আমার, তাই না? কিন্তু খেয়াল করে দেখেন, একটা সন্তান ছোটবেলা থেকে সব কাজে তার ছোট জনদের স্যাক্রিফাইস করে আসছে, ছোট জনদেরকে ছাড় দিয়ে আসছে। কতদিন পর্যন্ত? কতদিন পর্যন্ত? 10 বছর, 20 বছর, তাই না? তারপর কিন্তু সেই সন্তানটা হয়রান হয়ে যায়, তারপর সেই সন্তানটা হয়রান হয়ে যায়। আমাদের কখনো এই ধরনের ভুল করা উচিত না, যে কাজগুলো আমাদের বাবা মারা ভুল করেন, খুব একটা ভুল যেটা আসলে তারা হয়তো না জানতেই ভুল করেন। তাই আমি এই ব্যাপারটা নিয়ে আজকে কথা বলছি। আমি প্যারেন্টিং এর ব্যাপারে খুব একটা জানি না, তারপরেও আমার নিজের মন থেকে যেটা মনে হয় আমি সেটাই শেয়ার করছি। আমার যদি দুটা সন্তান থাকে, আমার যদি তিনটা সন্তান থাকে, দেখা যায় বড় সন্তানদেরকে আমি রেগুলার বলছি যে তোমাদের ছোট জনেরা এরা তো বোঝে না, তুমি এদেরকে এই ব্যাপারটাতে ছাড় দাও, কোনো একটা খেলনা নিয়ে বাহানা করছে বা কোনো একটা কিছু নিয়ে, যেটা ছোটবেলা থেকে শুরু হয়, তাই না? ছোটবেলা থেকে যেটা শুরু হয়, বড় হতে হতে সেটা অন্য রকমের একটা বিষয় হয়ে দাঁড়ায়। তো বড় সন্তানরা কি করে, ছোটদেরকে এরকম করে ছাড় দিতে দিতে একটা সময় তারা হাঁপিয়ে যায়। আমরা যদি এই কাজটা করি যে একটা বার আমার বড় সন্তান ছাড় দিচ্ছে, দ্বিতীয়বার আমার ছোটটাকে ডেকে আমি বলছি, হ্যাঁ এবার তোমার বড়জন তোমাকে এই ব্যাপারে খেলনাটা তোমাকে স্যাক্রিফাইস করেছে, এখন তোমাকে করতে হবে। আস্তে আস্তে সে হয়তো বুঝতে পারবে না, একবার যদি আমার বড়জন করে, তারপরের বার আমাকে করতে হবে, তাই না?
বাবা মারা মনে করে এই ডান হাতের মতন করতেই থাকবে, করতেই থাকবে, তাদের হয়তো কোনো অভিযোগ থাকবে না, তাদের কোনো অভিযোগ থাকবে না। বড় ছোটরা যখন বড় হবে তখন একা একাই বুঝতে পারবে। যেমন বাম হাতে আমাদের এমনি বুঝতে পারে, ডান হাতটা একেবারে এখন কাজ করতে পারছে না, তখন একটা কাজ হয়তো বাম হাতটা টেনে নিয়ে করছে, তাই না? কিন্তু এমন ঘটনা আজকালকার যুগে খুব কম ঘটে এই বাম হাত ডান হাতের মতো। কারণ মানুষ আর আগের মতো নেই, মানুষ আর আগের মতো নেই। এক্ষেত্রে অবশ্যই আমাদের নিজেদের সন্তানদের বোঝানো উচিত, একবার তুমি করো, একবার ছোটজন করবে। দেখা যাবে একটা সার্টেন টাইমে যখন তারা বড় হয়ে যাবে, তাদের মধ্যে এই চিন্তাধারাটা থাকবে অবশ্যই যে একবার আমার বড় ভাই বা বড় বোন যদি স্যাক্রিফাইস করে কোনো একটা বিষয় নিয়ে, দ্বিতীয়বার কিন্তু আমাকে স্যাক্রিফাইসটা করতে হবে আমার বড় ভাই অথবা বড় বোনের জন্য। আর নয়তো সম্পর্কটা টিকিয়ে রাখা খুব দায় হয়ে যাবে। এই যে আমরা বলি না ভাই বোনের সম্পর্কটা ঠিক থাকে না, ভাই বোনের সম্পর্কটা ঠিক থাকে না, হয়তো এরকম ভুলভাল প্যারেন্টিং এর কারণেই ঠিক থাকে না, যেটা হয়তো বাবা মারা একেবারেই বুঝতেই পারে না, একেবারেই বুঝতে পারে না। হয়তো আমার কথা শুনে যারা নতুন বাবা মা তারা বুঝতে পারবেন, তাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা দিবেন, দুজনকেই সমান গুরুত্ব দিন, কখনো একতরফা একজনের ঘাড়ে এত বড় দায়িত্ব চাপিয়ে দিয়েন।